আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। তো সবাই আমার অ্যাক্সিডেন্টের পর জিজ্ঞেস করে যে আর বাইক চালাবে কিনা বা বাইক সেল করে দিছো কিনা, আর বাইক চালায়ও না। তো দেখলাম এটা নিয়ে একটু কথা বলি, বা সবাই বলতেছে একটু সেফ রাইড করো। তো মূলত হলো সবসময় সেফ রাইড করি, কিন্তু অ্যাক্সিডেন্ট যেটা হওয়ার তো সেটা হয়েই যায়, এটা আটকানো যায় না। আর অ্যাক্সিডেন্টের পর বাইক চালাবো কিনা সেটা নিয়ে কথা। এই যে এখন চালাচ্ছি, আমার বাইকটা আমার কাছে নাই, সেটা ভেঙে গেছে। তো তারপরেও কিন্তু বাইক চালানো থামতেছে না, কারণ বাইক কিভাবে চালানো বন্ধ করব, এটা কি আদৌ পসিবল? মানে ধরেন যে অনেকেই তো অ্যাক্সিডেন্ট করে, শুধু যে আমি একা করছি তা তো না। অ্যাক্সিডেন্ট করে যে মানুষ মানে হাত পা ভাঙে বা মাথা ফেটে যায়, তারপরেও কিন্তু সবাই বাইক চালায়, কারণ বাইক একটা ইমোশন একটা ছেলের জন্য। তো আল্লাহর রহমতে ছোটখাটো অ্যাক্সিডেন্টে তেমন কিছু হয় নাই, একটু সিলে গেছে আর একটু পায়ে একটু মাংস উঠে গেছে। তো এইটুকুর জন্য যে এখন বাইক চালানো বন্ধ করে দিব, ভয় পাবো, সেটা করলে তো হবে না। তো মূলত কথা হচ্ছে যে আপনি একটা সাবজেক্টে ফেল করতেই পারেন, তাই বলে যে সেটা পাশ না করে আপনি সেটা বন্ধ করে দিবেন, সেটা কিন্তু হলো না বা হার মানা হলো। আর সেটার ক্ষেত্রে বাইকে প্রযোজ্য হয় না, কারণ বাইক অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা যখন বাইক কিনি বা বাইক সাইন করি তখনই কিন্তু আমাদের মাথার ভিতরে এটা চলে আসে যে দুই চাকার বলতেই সমস্যা, দুই চাকার ভেহিকল যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা সাবধানে থাকেন আর অসাবধানে থাকেন, যেটাই করেন সেটাতে কিন্তু থাকতেই পারে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, বা এটা নিয়ে বাইক চালানো বন্ধ করে দিব সেটাও না। বাইক একটি ইমোশন, আর বিশেষ করে ছেলেদের জন্য বাইকটা অনেক ইম্পর্টেন্ট। যতদিন বাইক চালাতে পারি নাই, এখন সুস্থ হচ্ছি, এখন বাইক নিয়ে ঘুরতেছি, বাইক চালাচ্ছি, এরকমই কিন্তু আর কি বরাবর হয়ে থাকে। তো আজও সেটাই করতেছি, বাইক চালাচ্ছি। বাইক চালানো বন্ধ করতে পারবো না, বাইক চালানো বন্ধ করলে আর উপায়টা কি থাকবে তখন? বা অ্যাক্সিডেন্টের ভয় পেয়ে যে আর বাইক চালাবো না সেটাও না। সবাই বলে যে বাইক থেকে কারে শিফট হয়, যেমন আমার বড় ভাই আমাকে বলতেছে যে আমি এই জন্যই বাইক কিনি না বা আচ্ছা, কে ডাকে? তো যেটা বলতেছিলাম যে ভাই আমাকে বলে যে এখন আর বাইক চালায়ও না, কারে শিফট হয়ে যাও। তো ধরলাম যে হ্যাঁ, কারে শিফট হওয়া বা না হওয়া সেটা কিন্তু বাইকের সাথে পড়ে না, কারণ বাইক বাইকই। কারণ আমার এরকমও কিছু ফ্রেন্ড আছে যাদের Bike Accident করাতে কারে শিফট হয়, তারপরে কিন্তু ওরা বাইক চালায়। তো এরকম একটা উদাহরণ আর কি। তো এটা বন্ধ করাও ইজি না, বা চালাবো। আর Bike Accident এটা হতেই পারে, এটা তো ভয় পাওয়ার কিছু নাই বা ছেড়ে দেওয়ার কিছু নাই। তো দেখা যাক কি হয় এখন। আর মোটামুটি এখন একটু সুস্থর দিকে, যে কারণে একটু বের হওয়া। আর আজকেও যাব হসপিটালে লাস্ট চেক আপ দিতে। আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাচ্ছি আবার, তো নিয়মিত দেখা হবে। আমি বাইরে বের হলেই টুকটাক আপনাদের জন্য ভিডিও বানাই, যাতে একটু কানেক্টেড থাকা যায় সবার সাথে, এটা চেষ্টা করি সবসময়। আর বাইক অ্যাক্সিডেন্টটা অনেক অনেক কথাই বলে বা অনেক কথাই শুনতে হয় আমাকে। আসলে সেটা কিছুই না, একটা ভুল যখন মানুষ করে তখন অনেকেই সেটা নিয়ে কথা শোনায় বা কথা বলে, কিন্তু এটা নিয়ে কথা বলাতে যে থামা তা না, ভুল হলে মানুষ একটু বলবেই। তো ধরেন যে এখন এটা কভার করতে হবে, কেন অ্যাক্সিডেন্ট হলো, কীভাবে হলো, এগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে। আর যেহেতু অনেকদিন ধরে বাইক চালাই, বাইকের প্রতি একটা আলাদা ভালোবাসা, আর এই ছোটোখাটো অ্যাক্সিডেন্টে কীভাবে ভুলে যাব এই ভালোবাসাটা। তো এটাই আর কি বলার জন্য, সবাইকে তো আর মুখে বলে শেষ করা যায় না, বা সবাই যেভাবে বলে অ্যান্সার দিতেও ইচ্ছা করে না। তো দেখলাম যে এটা নিয়ে একটা ভিডিওই বানাই, শেয়ার করি আপনাদের সাথে। তো এটা নিয়ে আর কি কথা বলবো, এই পর্যন্তই। বাইক চালানো তো বন্ধ করা সম্ভব না এখন, যেহেতু বাইকের প্রতি একটা আলাদা ইমোশন কাজ করে। তো যাই হোক, আজকে এটা বলার জন্যই আসছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।